আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার একটা কথা কই, তুমি আমার ভালোই সম্মান দিলে, ভাল লাগছে। এই দুনিয়াতে যত মানুষই দেহ বুঝছাও, যত ধর্মের যত জাতির মানুষ আছে সব এক আল্লাহ বানাইছে।
হ্যাঁ কইন।
তুমি যে ওই যে ওইখান থেকে আমি যে একটা হিন্দু ধর্মের মানুষ পণ্ডিত বসে রয়েছে, উনার শ্যামা দেয়া তুমি বিড়ি এইভাবে টানতে টানতে এলে উনার কোনো সম্মানই করলা না তুমি। আর আমার দিকে তুমি আগুন কোন নিবে না, রঙ্গনে মনে হয় পুড়ছে। তুমি এটা কি ধরনের বেদবি করলা? হ্যাঁ, উনিও তো একটা মানুষ। যেমন আমি তোমাকে এই এলাকার imam সাহেব আমার দিকে বেশি সম্মান করে, তেমন উনি একটা মন্দিরের পুরোহিত পণ্ডিত, উনিও তো উনারেও ততটুকু সম্মান দেওয়া লাগবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
আজকে দিকে রাস্তাঘাটে বিড়ি খাবে না, আর মানুষে ছোট বড় মাইনা চলবা। এই তোমাকেও এই ব্যবহারের জন্য সমাজটা নষ্ট হয়ে গেছে গা। তুমি আজকে এনে বিড়ি খাওয়ার মধ্যে তুমি জাত ভেদ বাই করে দিলে, সম্মান দিবা সেদিকে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পণ্ডিত গেলে সম্মান দিবা, বুঝছো?
হ্যাঁ দিম। হ্যাঁ
আবার দাঁত উঠে দিম, এরপর থেকে যদি এই ধরনের বেদবি হয়।
হ্যাঁ হুজুর, এরপর থেকে হিন্দু ভাই বা মুসলিম ভাই সব সমান সমান, সবারই সমান অধিকার সম্মান দেওয়া চলন রাখবো বাস।
ঠিক আছে, যাও যাও।
হুজুর তো আসলে ভালো কথাই কইছে।